নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একটি আপডেট নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস যে পরীক্ষা দু হাজার চব্বিশের, সেই পরীক্ষার ফর্ম ফিল আপ কবে হতে পারে এবং সেই পরীক্ষার যে পরীক্ষাটা কবে হতে পারে এবং পাশাপাশি ডাব্লিউবিসিএস যেটা আমরা শুনছিলাম যে ডেসক্রিপটিভ মেথডে হবে, সেই ডেসক্রিপটিভ মেথডও এইবারে হচ্ছে কি না, এইটা নিয়ে আপডেটটা তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে এই ভিডিওটার যে স্পন্সর টেক্সটবুক, সেটা সম্পর্কে আমরা একটু জেনে নেব।
তোমাদের জানিয়ে রাখি যে টেক্সটবুক ভারতবর্ষের এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু চারশো চব্বিশটা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে একশো নব্বইখানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, দশখানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, দশটা মিনি মক টেস্ট, পঁচিশটা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা না, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে। টেক্সটবুকের চোদ্দো থেকে ষোলোই মে কিন্তু SUMMER SUCCESS SALE রয়েছে, যেখানে তোমরা কিন্তু যেই ইয়ারলি পাস প্রোটার দাম ছশো নিরানব্বই টাকা ছিল, সেটা কিন্তু তিনশো সাত টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এর ওপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। ইউজ কুপন কোড একটা জায়গা রয়েছে, সেখানে GK Mania লিখে অ্যাপ্লাই করে দেবে, তাহলে আরও টুয়েলভ পার্সেন্ট কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পেপারে দেওয়া হয়েছে যে ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস বদলাচ্ছে না। অর্থাৎ ডাব্লিউবিসিএস পরীক্ষা যেটা বলা হচ্ছিল যে ডেসক্রিপটিভ হবে, সেইটা বদলাচ্ছে না বলে কিন্তু জানানো হয়েছে। তো এটা উপরের লাইনটা বাদ দাও, এটা বলেছে প্রতি বছর নিয়মিত পরীক্ষা হবে, বিজ্ঞপ্তি বেরোবে আগস্টে। তো এখানে দেখো কি বলছে, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের দু হাজার চব্বিশ সালের ডাব্লিউবিসিএস পরীক্ষা এবছর নেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। নবান্ন সূত্রে খবর, অর্থাৎ নবান্ন সূত্রে জানানো হচ্ছে যে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে যেসব পরীক্ষা হয়ে থাকে সেগুলো আরও দ্রুত নিয়োগের কাজ সম্পূর্ণ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। অর্থাৎ পিএসসির মাধ্যমে যে সমস্ত পরীক্ষা, ক্লার্কশিপ থেকে শুরু করে ফুড থেকে শুরু করে মিসলেনিয়াস, সেগুলো যাতে দ্রুত সম্পূর্ণ হয় সেটার উপর পরিকল্পনা নেওয়া হচ্ছে। এবং দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি জুলাইয়ের শেষে না হলে আগস্টে বেরোনোর সম্ভাবনা আছে। অর্থাৎ এই বছর যে জুলাইয়ের শেষে এবং আগস্টে বিজ্ঞপ্তিটা বেরোবে দু হাজার চব্বিশ সালের ডাব্লিউবিসিএস। এবং প্রিলি পরীক্ষা এবছর ডিসেম্বরের মধ্যে নেওয়া হতে পারে, অর্থাৎ প্রিলি পরীক্ষা কিন্তু হতে পারে ডিসেম্বরের মধ্যে, তো সেটা কিন্তু জানানো হচ্ছে। এবং নবান্ন সূত্রে আরও খবর, ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস এখনই বদল হচ্ছে না। অর্থাৎ যেই সিলেবাস নিয়ে কিন্তু বিভিন্ন মহলে বলা হচ্ছিল যে যেটা হতে পারে ডেসক্রিপটিভ, সেটা কিন্তু এই মুহূর্তে সিলেবাস বদল হচ্ছে না বলে নবান্ন সূত্রে কিন্তু জানানো হয়েছে। আগের সিলেবাস এবছর পরীক্ষা না হওয়া, অর্থাৎ আগের যে এমসিকিউ প্যাটার্ন, সেই এমসিকিউ প্যাটার্নে কিন্তু এবছরও পরীক্ষা কিন্তু নেওয়া হবে। পরীক্ষার সিলেবাস বদল হলে প্রার্থীদের অনেক আগেই জানিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। তো এইটা কিন্তু আপডেটটা উঠে এসছে। তো আমরা দেখব যে খুব কত তাড়াতাড়ি পিএসসি নোটিশ বের করে এবং বলা হচ্ছে এখানে জুলাইয়ের শেষে বা আগস্টে কিন্তু যে বিজ্ঞপ্তিটা বেরোবে, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এবং যে সমস্ত পরীক্ষাগুলো হতে পারে, যে ক্লার্কশিপ মিসলেনিয়াস আছে, অবশ্যই তোমরা প্রিপারেশান কিন্তু নিতে থাকো। এটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং যে কোনো ধরনের আপডেট উঠে আসলেই তোমাদের সামনে আমরা তুলে ধরবো। ধন্যবাদ।